এই দীপু মনিকে শুধু এই গতানুগতিক আগের সংবিধান অনুযায়ী আদালতে বিচার করলে হবে না, সারা পৃথিবীর মিডিয়া ডাকবে, বাইতুল মোকাররমের সামনে কেড়ে তার দুই ঠ্যাং বাইন্ধা তারে 3 ঘন্টা ধরে রাখতে হবে। তাকে হয় শহীদ মিনারে, না হয় আমাদের এই যে কি কয় শাহবাগের চত্বরে, ওখানে জনতার মঞ্চে তাকে ফাঁসি দিতে হবে। তাকে ফাঁসি দেওয়ার পরে মিশরের ফেরাউনের লাশ যেমন মমি করিয়া রাখা হয়েছিল, প্রত্যেকটা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের লাশ মমি করিয়া প্রত্যেকটা ওভারব্রিজে ঝুলাই রাখতে হবে। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। ভাই, আমি বলতে চাই এই আইনজীবীদের সামনে নিয়ে আমি সকলকে বলতে চাই যে এই দীপু মনিকে শুধু এই গতানুগতিক আগের সংবিধান অনুযায়ী আদালতে বিচার করলে হবে না, এই সংবিধান এই আগের সংবিধান অনুযায়ী বিচার হবে না, এখন বিচার হবে। সারা পৃথিবীর মিডিয়া ডাকবে, বাইতুল মোকাররমের সামনে কেড়ে তার দুই ঠ্যাং বাইন্ধা তারে 3 ঘন্টা ধরে রাখতে হবে, নাম্বার 1। 2 নম্বরে তার গলায় ফাঁসি দিয়ে তাকে এই শাহবাগের যে চত্বর, আমাদের এই বিজয় চত্বরে অথবা শহীদ মিনারে তার গলায় কেরেনের মাধ্যমে, ওই যে হাতি যেমন ফাঁসি দিয়েছিল বিদেশে, তাকে গলায় ফাঁসি দিয়ে কেরেনের মাধ্যমে প্রকাশ্যে তাকে ফাঁসি দিতে হবে। কোর্টের অন্ধকারে না, কোর্টের অন্ধকারে না, তাকে হয় শহীদ মিনারে, না হয় আমাদের এই যে কি কয় শাহবাগের চত্বরে, ওখানে জনতার মঞ্চে তাকে ফাঁসি দিতে হবে। তাকে ফাঁসি দেওয়ার পরে মিশরের ফেরাউনের লাশ যেমন মমি করিয়া রাখা হয়েছিল, প্রত্যেকটা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের লাশ মমি করিয়া প্রত্যেকটা ওভারব্রিজে ঝুলাই রাখতে হবে। এই যতক্ষণ পর্যন্ত আরো আওয়ামী লীগের দোসর, টাকা পাচারকারী লুটেরা, বেনজিরেরা, আতাউ মতিউর রহমানরা এদেরকে, এবং এখনো এই কোর্টে আইনজীবীর পোশাক পরে আওয়ামী লীগের 2-4টে দোসর ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ফাঁসির মঞ্চে আনতে হবে।
সামনে ডিম দেখতে পাচ্ছি, ডিম কেন?
যাতে করে সে বাবারে মারে বলে ওরে বাবারে মারে মারে, আমি বলতেছি বিডিআর হত্যা আমি করছি, আমি হেফাজতের হত্যা করছি, আমি শিক্ষা খাতে সমকামিতা চালু করছি, ওই শিক্ষা খাতকে মেধাশূন্য করেছে। ভাই, ওর যদি দোষ বলি কেয়ামত পর্যন্ত রাতের পরে দিন আসবে, দিনের পরে মাস, মাসের পরে বছর, বছরের পরে যুগ, কেয়ামত পর্যন্ত আওয়ামী লীগের দোষ বলে শেষ হবে না।
এই জন্য আমরা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ এবং ডক্টর আমাদের মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে এখন কোনো নির্বাচনের কথা আমাদের নাই, মাথায় নাই। নির্বাচন পরে আগে পরিবেশ তৈরি করি, ফিল্ড তৈরি করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।